और এক পুঁটি হুইল বসে দিয়ে মাছ ধরতে এসে শেষ পর্যন্ত পুঁটি মাছ ধরতেছে। তারপর ক্যামেরা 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 ক্যামেরা
ওটা টানে ডুবে যেতেছে
আমারটা লাইভ চলাকালীন লাইভ ভিডিও দিব তাহলে না ঠিক আছে। মাছের পুঁটির সাইজগুলো সেরে অনেক বড় বড় পুঁটি দেওয়া যাবে। ওই কাঁকড়া এনে মাছ খাইতেছে, হারাম দাদার কাঁকড়া, কাঁকড়া সঙ্গে মাছ খায়। আজকে ফলাফল পুরো জিরো। পুঁটি মাছ ধরতেছি আজকে, পুঁটি মাছ একবারে কম। পুঁটি মাছ ধরতেছি, ওয়া সুন্দর একটা পুঁটি মাছ, পুঁটি মাছ ধরতেছে। খোলতে পুঁটি মাছ একবার হাত দিয়ে একটু ধরা ইয়ে করতে, একবার বসি থেকে একটু সামনের দিকে আন, বসি সহ বসি সহ সামনে আনতো। হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, সামনে রাখ, সামনে রাখ, একটু সাইডে রাখ, তোর মুখের একটু সাইডে। হ্যাঁ হ্যাঁ একটু শেষ পর্যন্ত হুইল বসি পাইতা পুঁটি মাছ ধরা হইতেছে। বিষয়টা কেমন হইতেছে, হুইল বসির মাছ নাই, হুইল বসির মাছ সব ইয়ে হয়ে গেছে।
ঘুরিয়ে রাখছেন,
হ্যাঁ একটা পাইছি যে,
ভালো রাখছেন। আর এই যে একটা
দাঁড়া রাখতেছে। না রে মা, কি রে ভাই, তো পরও না দে হ্যাঁ ওটা ও মরতে যেতেছে। আমারটা যে বাসা লাগছে পুরো। আজকে মাছ নাই গুলি চলে একবার টোটাল মাছ নাই। আর একটা কোন জায়গায় জানি
এই যে ব্যাগে ব্যাগে ব্যাগের সামনে।
এই ব্যাগে,
হ্যাঁ হ্যাঁ, ওই ব্যাগের ভিতরে ঢুকিয়েছে।
ওফ এটা সাইজ না সেই সাইজ।
আবার ইস, কাছে কত বড় লাভ দিছে রে ভাই, একবার কাছে কত বড় লাভ দিছে। ইস, এ দেখ লাইভ হিট হয়েছে একটা সুন্দর লাইভ হিট। তাহলে তাহলে দারুণ একটা দেশি বুড়ি সৌন্দর্য আলাদা।
আমার কাছে একটা ছোট এটা বলো
এ পুঁটি আর পুঁটি, পুঁটি আর পুঁটি। এই জায়গার মধ্যে মানে কেউ যদি এক ঘন্টা দুই ঘন্টা যদি মা বসি বা পুঁটি ধরে বিছালে তার ওই তিত পুড়িয়ে বসে এটা। টানের টান পুঁটি, টানের টান পুঁটি, শুধু পুঁটি আর পুঁটি। ওই ও এটাও খাইতেছে ওরা।
আয় প্লিজ,
আরে পড়ে গেছে।
চলো চলো চলো, শেষ।
শেষ নেই, শেষ গেছে। আর খুঁজতেছিল ওটা।